নমস্কার, আজ আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের অর্জুন বিষাদ যোগের তৃতীয় শ্লোকটি নিয়ে। এই শ্লোকটি কেবল একটি যুদ্ধের বর্ণনা নয়, বরং মানুষের অন্তর্জগতের গভীর মনস্তত্ত্ব, দার্শনিক সত্য এবং উপনিষদীয় আধ্যাত্মিকতার প্রতিফলন। আমরা এই শ্লোকটিকে ব্যাকরণ, মনস্তত্ত্ব, দর্শন, বিজ্ঞান এবং আধ্যাত্মিকতার সম্মিলিত দৃষ্টিকোণ থেকে দেখব। শ্লোকটি হল, পশ্যৈতাং পাণ্ডুপুত্র নামাচার্যম মহতিমচমুম বুড়াম দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। শ্লোকটির বাহ্যিক অর্থ হল, দুর্যোধন দ্রোণাচার্যকে বলছেন, হে আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদপুত্র দ্বারা ব্যূহবদ্ধ করা পাণ্ডুপুত্রদের এই বিশাল সেনাবাহিনীটি আপনি দেখুন। এই শ্লোকে দুর্যোধন গুরু দ্রোণাচার্যকে উদ্দেশ্য করে বলছেন। বাহ্যিকভাবে এটি একটি বিদ্রূপাত্মক উক্তি। দুর্যোধন যেন দ্রোণকে বলছেন যে আপনারই হাতে গড়া শিষ্য ধৃষ্টদ্যুম্ন আজ আপনারই বিরুদ্ধে এমন শক্তিশালী এক বিশাল সৈন্যবাহিনী সাজিয়েছে। এই বাহ্যিক গল্পের আড়ালে লুকিয়ে আছে এক গভীর মনস্তাত্ত্বিক এবং আধ্যাত্মিক সত্য, যা গীতাকে এক অনন্য স্তরে নিয়ে যায়। গীতার প্রতিটি চরিত্রই আমাদের অন্তরের এক একটি শক্তির প্রতীক। এই কুরুক্ষেত্রের যুদ্ধ হল আমাদের মনের ভিতরে শুভ শক্তি অর্থাৎ পাণ্ডব এবং অশুভ শক্তি অর্থাৎ কৌরব এর দ্বন্দ্ব। এই প্রেক্ষাপটে দুর্যোধন কোনো ঐতিহাসিক রাজা নন, বরং তিনি আমাদের ভেতরের সেই নেতিবাচক সত্তার প্রতীক। দুর্যোধন শব্দের ধাতুগত এবং সন্ধিগত ব্যাখ্যা থেকে এর গভীর অর্থ বোঝা যায়। শব্দটি এসেছে দূর এবং ইয়োধন এই দুটি অংশ থেকে। দূর একটি উপসর্গ, সংস্কৃত উপসর্গ, যার অর্থ কঠিন, কষ্টকর বা মন্দ। আর ইয়োধন শব্দের অর্থ হল যুদ্ধ বা সংগ্রাম। অর্থাৎ দুর্যোধন শব্দের আক্ষরিক অর্থ হল কষ্টকর বা অশুভ সংগ্রামকারী। তিনি সেই সত্তা যিনি সবসময় সত্যের বিরুদ্ধে সংগ্রাম করেন এবং মানুষের জীবনকে কষ্টের দিকে ঠেলে দেন। এই সত্তা নিজেই নেতিবাচকতা, অহংকার, ক্রোধ এবং হিংসার প্রতীক। এই শ্লোকে দুর্যোধন তার ভেতরের এই নেতিবাচকতাকেই প্রকাশ করছেন। তিনি নিজের ভুল বা দুর্বলতা দেখতে পাচ্ছেন না, কারণ তার প্রকৃতিই হল সত্যের বিরুদ্ধে যাওয়া, সত্যের বিরুদ্ধে যুদ্ধ করা। শ্লোকটি আমাদের মনের এক গভীর মনস্তাত্ত্বিক দিক প্রকাশ করে। আমাদের ভেতরের এই দুর্যোধন সত্তা, যার প্রকৃতি হলো মন্দ বা অশুভ, সে কখনো নিজের ভুল স্বীকার করবে না।
যখন কোনো কঠিন পরিস্থিতি আসে তখন সে ভয় পায়, কিন্তু সেই ভয়কে সরাসরি স্বীকার না করে তা কৌশলে লুকিয়ে ফেলে। এই শ্লোকে দুর্যোধনের উক্তি হলো আমাদের মনের সেই অবস্থা যখন আমরা নিজেদের ব্যর্থতার জন্য অন্যকে দোষারোপ করি। উদাহরণ ধরুন, কোনো মানুষের জীবনে একটি বড় বিপর্যয় ঘটল, তার ভেতরের দুর্যোধন সত্তা হয়তো বলবে, এসব ঈশ্বরের দোষ, আমার ভাগ্য খারাপ, তাই এমনটা হয়েছে। এই আচরণটি দুর্যোধনের আচরণ, নিজের দায়িত্ব না নিয়ে অন্যের উপরে দোষ চাপানো। আধুনিক মনোবিজ্ঞান এবং নিউরোসায়েন্স মতে আমাদের মস্তিষ্কের লিম্বিক সিস্টেম আবেগ এবং ভয়ের প্রতিক্রিয়া তৈরি করে। আমাদের ভেতরের দুর্যোধন সত্তা যখন কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি হয় তখন তার আবেগপ্রবণ অংশটি ভয় পায়, কিন্তু তার নেতিবাচকতা সেই ভয়কে বুদ্ধিদীপ্ত কৌশলে আড়ালে লুকিয়ে ফেলে, যাতে তার দুর্বলতা প্রকাশ না পায়। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এই শ্লোকে ধৃষ্টদ্যুম্ন কোনো ঐতিহাসিক যোদ্ধা নন, তিনি হলেন আমাদের অন্তরের সেই অটল সাহস অর্থাৎ ধৃষ্ট এবং দীপ্ত শক্তি অর্থাৎ দ্যুম্ন এর প্রতীক। যখন আমরা আমাদের ভেতরের অজ্ঞানতাকে দূর করার জন্য জ্ঞানের সঠিক পথে চালিত করি, তখন সেই জ্ঞান আমাদের ভেতরের সমস্ত অন্ধকারকে ভেদ করে আলোর পথে এগিয়ে যায়। এই শক্তি বা সাহস আমাদের ভেতরের নেতিবাচকতাকে অর্থাৎ দুর্যোধনকে চ্যালেঞ্জ জানায়। দর্শনের দিক থেকে এই শ্লোকটি গুরু শিষ্যের সম্পর্ক এবং জ্ঞান ও তার প্রয়োগের গভীর প্রশ্ন তুলে ধরে। উপনিষদ আমাদের শেখায় যে জ্ঞান বা বিদ্যা নিরপেক্ষ এবং সর্বজনীন। একজন গুরু শুধু জ্ঞান দান করেন, কিন্তু তার ব্যবহার নির্ভর করে শিষ্যের ব্যক্তিগত চরিত্র এবং তার উদ্দেশ্যের উপর। এখানে ধৃষ্টদ্যুম্ন প্রতীকী অর্থে সেই সত্যকে ধারণ করে, জ্ঞান কারোর ব্যক্তিগত সম্পত্তি নয়, এটি একটি নদীর মতো যা তার পথে প্রবাহিত হয় এবং যেখান থেকে যে ইচ্ছা জলপান করতে পারে। আমাদের ভেতরের দুর্যোধন সত্তা সেই জ্ঞানকে অসৎ উদ্দেশ্যে ব্যবহার করে। এই শ্লোকটি আমাদের শেখায় যে আমাদের জীবনে জ্ঞানকে কোন পথে চালিত করব তা সম্পূর্ণভাবে আমাদের নিজেদের ইচ্ছা শক্তি এবং চরিত্রের উপর নির্ভরশীল। আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারি শ্রীমদ্ ভগবদ্ গীতার এই 3 নম্বর শ্লোকটি কেবল কোনো যুদ্ধের বর্ণনা নয়, বরং আমাদের নিজেদের ভেতরের সংগ্রামকে বোঝার এক গভীর দর্শন। এখানে প্রতিটি চরিত্রই আমাদের মনের এক একটি অংশের প্রতীক।
এই শ্লোক আমাদের মনে করিয়ে দেয় আমাদের ভেতরের নেতিবাচক সত্তা অর্থাৎ দুর্যোধন কিভাবে ভয়কে কৌশলে লুকিয়ে ফেলে এবং আমাদের ভেতরের অটল সাহস অর্থাৎ ধৃষ্টদ্যুম্ন কিভাবে সেই নেতিবাচকতাকে পরাজিত করে। এই পরম সত্য উপলব্ধি করার জন্য আমাদের সর্বদা নিজেদের মধ্যে থাকা শুভ শক্তিকে জাগ্রত করতে হবে। গীতামৃত প্লেলিস্টে শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম শ্লোক থেকেই ব্যাখ্যার ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আর আপনাদেরকে একটি বিশেষ কথা জানানো হচ্ছে, যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন এবং যদি আপনি সংস্কৃত ভাষা শিখতে আগ্রহী হন, তবে আমাদের আরেকটি চ্যানেল সংস্কৃত সংহিতা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলি দেখতে পারেন এবং খুব সহজে ও সরলভাবে সেখানে সংস্কৃত ভাষা শেখানো হচ্ছে। আমরা ডেসক্রিপশনে চ্যানেলটির লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। শেষে একটি উপনিষদীয় শান্তি মন্ত্র পাঠ করে আজকের আলোচনা শেষ করছি।
ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়ঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ।
এই প্রার্থনা করি সকলের জীবনে সুখ আসুক, সকলে রোগমুক্ত হোক, সকলে যেন কল্যাণময় দৃশ্য দেখে এবং কারো জীবনে কোনো দুঃখ না থাকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই পৃথিবীর সকল মানুষকে ভালো রাখুন। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ ও নমস্কার জানিয়ে আজ এখানেই শেষ করলাম।